তরুণ উদ্যোক্তা হাসান বিন ইব্রাহীম প্রচার, যোগাযোগ ও প্রযুক্তি সম্পাদক পদে সেলাই মেশিন মার্কায় নির্বাচনী ময়দানে। বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে প্রচার, যোগাযোগ ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে লড়ছেন মোহাম্মদ হাসান বিন ইব্রাহীম। গত ৮ অক্টোবর মনোনয়নপত্র দাখিল করার পর ১২ অক্টোবর সমিতির নির্বাচন কমিশন তাকে বৈধতা দেয়। ১৮ অক্টোবর সেলাই মেশিন প্রতীক পাওয়ার পর আসন্ন নির্বাচনকে ঘিরে ব্যাপক প্রচারণা চালান মোহাম্মদ হাসান বিন ইব্রাহীম এমবিএ। ফিশারীঘাট, শান্তিনগর, কাঁঠালতলী, বনরূপা, হ্যাপির মোড়, নিউ মার্কেট সহ সকল নির্বাচনী এলাকায় তিনি সপ্তাহব্যাপী প্রচারণা চালান। আসন্ন ২৫ অক্টোবরের নির্বাচনকে ঘিরে এক বার্তায় তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আগামী ২৫শে অক্টোবর ২০২৫ শনিবার আসন্ন বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমিতি নির্বাচনে আমি মোহাম্মদ হাসান বিন ইব্রাহীম প্রচার, যোগাযোগ ও প্রযুক্তি সম্পাদক পদপ্রার্থী হিসাবে সকল সম্মানিত ব্যবসায়ীদের কাছে সমর্থক, দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আমি যদি এই নির্বাচনে নির্বাচিত হতে পারি, তাহলে বাজার যে ব্যবস্থাপনা সেটা প্রযুক্তির খাতে নিয়ে আসার চেষ্টা করব এবং আমার দায়িত্বে থাকা সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই সমিতি পরিচালনা কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি সম্মানিত ব্যবসায়ী বিন্দুদেরকে অনুরোধ করবো, তরুণদেরকে সুযোগ দিয়ে এই ব্যবসা সমিতিটি আরও আধুনিকরণ করার জন্য যেন আমাকে সহযোগিতা করে, সে আশা ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপায় পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
জানা যায়, ২০১২ সাল থেকে তিনি ব্যবসার সাথে জড়িত আছেন। রাঙ্গামাটি শহরের কালিন্দীপুরস্থ গাউছিয়া মার্কেটে রাঙ্গামাটি স্টোরের স্বত্বাধিকারী মোহাম্মদ হাসান বিন ইব্রাহিম অত্র এলাকায় সুনামের সাথে তার ব্যবসা পরিচালনা করে আসছে। তিনি এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের নবনির্বাচিত দপ্তর সম্পাদক, ভোক্তা অধিকার সংরক্ষণ সিআরবি এর দপ্তর সম্পাদক ও সোনালী ক্লাবের প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করে যাচ্ছেন। সাংগঠনিক ও ব্যবসায়িকভাবে ব্যতিব্যস্ত মোহাম্মদ হাসান বিন ইব্রাহিম ২০১৬ সালে চট্টগ্রাম কমার্স কলেজ থেকে এমবিএ পাশ করেন। বর্তমানে চট্টগ্রাম আইন কলেজে এলএলবি ফাইনাল বর্ষে অধ্যয়নরত আছেন। রাঙ্গামাটি জেলা প্রশাসকের কার্যালয়ে ভেন্ডর ও দলিল পিটিশন রাইটার হিসেবেও কাজ করছেন। সবশেষে তিনি বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে আগামীকাল ২৫ অক্টোবর সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত তরুণ সংগঠক হিসেবে প্রচার, যোগাযোগ ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে সেলাই মেশিন মার্কায় তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানান। আশিকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।